পাত্রীকে অবশ্যই ইতালি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, এর জন্য পাত্রের নাম, ছবি, আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। আমাদের আজকের পাত্রের বয়স 36 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। বর্তমান তিনি ইতালিতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা চট্টগ্রামে। আমাদের আজকের এই পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং পেশায় তিনি একজন ব্যবসায়ী। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে? পাত্রীকে অবশ্যই ধার্মিক পাত্রী হতে হবে এবং ভালো মন মানসিকতা থাকতে হবে এবং পাত্রীকে অবশ্যই ইতালি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রীর বয়স 18 থেকে 25 বছরের ভেতর হতে হবে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস পাত্রীকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না? তাহলে matrimonial আছে আপনার পাশে। গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো যারা যারা এখনও matrimonial অ্যাপসটি ডাউনলোড করেননি, তাড়াতাড়ি করে matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন করে নিজের পাত্রপাত্রী নিজেই খুঁজুন। ফ্রি রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।